রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু কুবাইস পাহাড়ের কাছে দাঁড়িয়েছিলেন। রাসূলুল্লাহর সঙ্গে ছিলেন সাহাবায়ে কেরাম। আবু কুবাইস পাহাড়টা হচ্ছে মক্কায়, কাবা ঘরের সবচেয়ে কাছের পাহাড় এটা। বাইতুল্লাহ শরীফ থেকে বের হয়ে কেউ যদি মিনার সুরঙ্গ পথের দিকে যায়, তো সামনে যে পাহাড়টা, এটাই আবু কুবাইস। যদি কেউ বাব আব্দুল আজিজ দিয়ে বের হয়, কোন দিক দিয়ে? বাব আব্দুল আজিজ দিয়ে বের হয়ে, অর্থাৎ মিসফালার দিকে বের হইল হারাম থেকে, তারপর যদি মিনার সুরঙ্গের দিকে যায়, ডানে যে পাহাড়টা, এটাই আবু কুবাইস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু জাবালিন খালাকাহুল্লাহু ফিল আরদে আবা কুবাইস। এই পৃথিবীতে আল্লাহ তাআলা প্রথম যে পাহাড় তৈরি করেছেন সেটার নাম আবু কুবাইস। এই পাহাড়কে বলা হয় উম্মুল জিবাল, সমস্ত পাহাড়ের মা। এই পাহাড়ের সামনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়েছিলেন। আবু জাহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনেক নিদর্শনই তো দেখছি, আপনি কি পারবেন আকাশে কোনো মুজিজা দেখাতে? আল্লাহর হাবিব বললেন, কি রকম? তো সে বলল, চাঁদকে দুই টুকরা করে দেখান। কারণ আবু জাহেল জানতো জাদু টোনা সেহের এগুলো জমিনে চলে, আকাশে চলে না, সেজন্য সেই কথাটা বলেছে। আল্লাহর হাবিব আল্লাহর হুকুমে আঙ্গুল এশারা করলেন, ফাশাক্কাল কামারু বিশারাতিহি, রাসূলুল্লাহ শাহাদাত আঙ্গুলের এশারায় চাঁদ দুই টুকরা হয়ে আবু কুবাইস পাহাড়ের দুই পাশে সরে গেছে। তারপরে কি আবু জাহেল ঈমান আনছে? কিছুক্ষণ পর চাঁদ আবার জোড়া লাগছে। ঠিক সেই সময় দেড় হাজার বছর আগে ভারতের ভূপালে এক হিন্দু রাজা ছিল, তার নাম ছিল ভোলরাজ। তো সে একদিন সে সেই রাতেই তার প্রাসাদের বাইরে ঘুরতে যেয়ে দেখল হঠাৎ চাঁদ দুই টুকরা হয়ে দুই দিক সরে গেল। কিছুক্ষণ পর আবার চাঁদ জোড়া লাগল। ভোলরাজ তখন তার গণক জ্যোতিষ তাদেরকে বলল যে এইরকম একটা জিনিস আমি দেখলাম কালকে রাতে। বলে স্বপ্ন দেখছেন? বলে না, জাগ্রত অবস্থায়।
তখন জ্যোতিষ গণকরা বসে ধর্মশাস্ত্র ঘেঁটে বলল, আপনি যা দেখছেন সত্যই দেখেছেন। আমাদের ধর্মগ্রন্থে ভবিষ্যৎবাণী ছিল যে সারা পৃথিবীর মানুষের ত্রাণকর্তা হিসেবে মুক্তির জন্য আরবে যার আগমনের কথা, তিনি চলে এসেছেন। সুবহানাল্লাহ। ওনার পিতার নাম লেখা আছে বিষ্ণু ভগত। কি না? বিষ্ণু ভগতের মানে বিষ্ণুর আরবি আব্দ, ভগত মানে আল্লাহ। তা আরবি করলে কি হয়? আব্দুল্লাহ। আর রসুলুল্লাহর নাম স্পষ্ট লেখা আছে প্রাচীন ধর্মগ্রন্থে, মোহাম্মদ নামটাই লেখা আছে। উনি যখন আসবেন, তা আরব তো অনেক বড়, তো ওখানে আবার উল্লেখ আছে সেটা হবে পৃথিবীর সবচেয়ে বড় উপদ্বীপ। পৃথিবীর সবচেয়ে বড় উপদ্বীপ হচ্ছে আরব। যখন তিনি আসবেন তখন ওই পুরা আরবের জনসংখ্যা হবে ষষ্টিং সহস্র, ষাট হাজার। দেখা গেল সত্যি দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিবের পিতার নাম আব্দুল্লাহ তো সবাই জানে, কাফেররাও জানে। আর পৃথিবীর সবচেয়ে বড় উপদ্বীপ আরব উপদ্বীপ, এটাও সবাই জানে। দেখা যায় তখন লোক সংখ্যাও ছিল ষাট হাজার। পণ্ডিতরা ভোলরাজকে বলল যে অবিশ্বাসীরা চ্যালেঞ্জ করবেন ওনাকে, চ্যালেঞ্জের জবাবে তিনি চাঁদকে দুই টুকরা করে দেখাবেন, এটাও আমাদের ধর্মগ্রন্থে আছে। গত রাতে মক্কায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দুই টুকরা করেছেন, স্বচক্ষে মক্কার কাফেররা তা দেখেছে, আপনিও দেখার সৌভাগ্য লাভ করেছেন হিন্দুস্তান থেকে। আল্লামা আনোয়ার কাশ্মীরি ওনার যে বুখারীর শরহ ফায়জুল বারিতে আনোয়ার কাশ্মীরির বরাতে ইউসুফ বিন নুরি কথাগুলোকে উল্লেখ করেছেন, সেখানে সংক্ষিপ্ত এসেছে। আনোয়ার কাশ্মীরির বক্তব্য এতটুকু, কদ শাহাদাহু রাজুলুম মিনাল হিন্দে ইসমুহু ভোলরাজ। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে মক্কা মুকাররমায় চাঁদকে যখন দুই টুকরা করে দেখালেন, তখন চাঁদের দ্বিখণ্ডিত হওয়াকে হিন্দুস্তান থেকে এক ব্যক্তি দেখল, তৎকালের হিন্দুস্তানের রাজা, তার নাম ছিল ভোলরাজ। সে যখন দেখলো যে ভবিষ্যৎবাণী পুরা মিলে গেছে, বুঝেন নাই বুঝেন নাই আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ব্যাপারে যত কথা তাদের ধর্মগ্রন্থে এসেছে, যা পেল তারা দেড় হাজার বছর আগে, চাঁদ দ্বিখণ্ডিতের ঘটনা দেখে ভোলরাজের আর বুঝতে বাকি রইল না যে মক্কায় আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন, উনি চাঁদকে দুই টুকরা করে দেখিয়েছেন, আমি তা দেখতে পেয়েছি। ইতিহাস বলে পরবর্তীতে সে সপরিবারে আরবে যে আল্লাহর হাবিবের কাছে ঈমান এনে মুসলমান হয়ে গেছে। এই ইতিহাস মুসলিমরা চর্চা করে, হিন্দুরা তো ইতিহাস লিখবে না, তা তো হিন্দু ধর্মের জারি জুরি শেষ, ঠিক কিনা? আর হিন্দু কোনো ধর্ম না, হিন্দু কোনো, কিন্তু হিন্দুদের ধর্মীয় গ্রন্থে যেগুলো সংকলিত হয়েছে বাইশশো বছর আগে, দুই হাজার বছর আগে, আড়াই হাজার বছর আগে, ওই ধর্মগ্রন্থগুলোতে পূর্বের পয়গম্বরদের মাধ্যমে আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে গোটা বিশ্ব মানবতার মুক্তির কল্যাণে আগমন করবেন, সেই কথাগুলো এসেছে, সে কথাগুলো এসেছে। এই জন্য গোপনে অনেক হিন্দু পণ্ডিত ঈমান এনে মুসলমান হয়ে বসে আছে।